আমার শ্বশুরবাড়িটা বেশ বড়, দুইতলা বাড়ি, ওপর নিচ মিলিয়ে অনেকগুলি ঘর। একটি বড় বৈঠকখানা আছে নিচের তলায়। ঘরগুলো বেশ বড় আর উঁচু উঁচু ঘর, কড়ি বর্গা দেওয়া, মোটা মজবুত কাঠের কড়ি বর্গা। জানালাগুলো ছিল বেশ বড় আর অনেকটা লম্বাটে, খড়খড়ি দেওয়া জানালা, সবুজ রং করা। বাড়ির পেছন দিকে একটা বড় বাগান আছে, অনেক গাছগাছালি দিয়ে ঘেরা। একটা আম আর বাতাবি লেবু গাছ ছিল, আর ছিল অনেকগুলি সুপারি আর নারকেল গাছ। আমার ঘরটা থেকেই বাগানটা পরিষ্কার দেখা যায়। দুপুরে যখন একলা থাকতাম, জানলার খড়খড়ি তুলে দেখতাম বাগানটা। সারা দুপুর পাখির কিচিরমিচির লেগেই থাকতো, হরেক রকম পাখি আসতো, কি যে ভালো লাগতো। বাগানের পাশেই ছিল একটা বড় বাঁধানো পুকুর। ছেলেবেলার ফরিদপুরের কথা মনে পড়ে যেত। মাছ ধরা, ব্যাঙবাজি, সারা দুপুর হৈ হৈ করা, কালবৈশাখীর সময় আম কুড়ানো, এক ছুটে নিমেষে যেন পৌঁছে যেতাম ফরিদপুরে ফেলে আসা দিনগুলোয় আমার ছোটবেলায়। আমি থাকতাম ওপরের তলায়। আমার এই ঘরটা বেশ বড়, আমি আগে এত বড় ঘর দেখিনি। একটা সুবিশাল পালঙ্ক, পালঙ্কের পাশেই একটা বড় কাঠের আলমারি, একটি ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলের আয়নাটিও বেশ বড়, কাঠের ওপর নানান কারুকাজ করা। এই ড্রেসিং টেবিলটি আমার বড় প্রিয় ছিল। স্নানে যাওয়ার আগে নিজের হাতে রোজ কাচ মুছতাম। দুদিন পরেই ছিল দিরাগমন। বিয়ের পর প্রথম বাপের বাড়ি এলাম। খাওয়া দাওয়ার পর মা আমাকে আড়ালে ডেকে নিয়ে গিয়ে জিজ্ঞেস করে, মা তুই সুখী তো? স্বামী কেমন হয়েছে? আমি কান্নায় ভেঙে পড়েছিলাম, তখন আর নিজেকে সামলাতে পারিনি। মা চুপচাপ সবকিছু শোনে, চোখের পাতা দুটো মারও ভিজে ওঠে। আমি জানলে এ বিয়ে কিছুতেই হতে দিতাম না। বিশ্বাস কর, আমিও জানতাম না এত বয়স দোজবরে। ছেলেমেয়ের কথাই প্রথম জানলাম। কি থেকে কি হয়ে গেল বলতো? তোর বাবাও আমাকে কিচ্ছুটি জানায়নি। আমি জিজ্ঞেস করব আজ, কেন মেয়েকে এভাবে জলে ফেলে দিল। আমার গলা জড়িয়ে ধরে মাও কেঁদেছিল অনেকক্ষণ। তারপর কান্না থামিয়ে আমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে সান্ত্বনার ভঙ্গিতে বলেছিল, কি আর করবি রে মা, সবই নিয়তি। নইলে কি ভেবে রেখেছিলাম আর কি হলো। যে রূপ তোর, তোর তো রাজবাড়ি রাজরানী হওয়ার কথা। তবে ওপরে ভগবান রয়েছেন, তিনি বিচার বিবেচনা করেই হয়তো সবকিছু করেছেন। এই সংসারটা কিন্তু তোর, একে স্বর্গ বানানোর দায়িত্ব তোরই। সবার সেবা যত্ন করিস, দেখবি সবার আদর ভালোবাসা পাবি। সংসারে যা কিছু দিবি তা বৃথা যায় না, ফেলা যায় না, দ্বিগুণ হয়ে ফিরে আসে। এটাই সংসারের নিয়ম। এই হোক তোর স্বর্গরাজ্য। আমি চুপ করে শুনি মার কথা। আজও মনে পড়ে মার সেদিনের সেই কথাগুলো।
বাবাকে অবশ্য মা আমার বিয়ের কথাটা জিজ্ঞেস করেছিলেন, এভাবে মেয়েকে জলে ফেলে না দিয়ে দড়ি আর কলসি তো কিনে দিতে পারতে। বাবা সব শুনে শুধু বলেছিলেন, আমি সব দেখে শুনে বিয়ে দিয়েছি, পয়সা আছে, ভালো চাকরি করে, আর কি চাই মেয়ের? বয়স নিয়ে কি ধুয়ে খাবে? এত বড় বাড়ির বউ হিসেবে গিয়েছে, এ কি কম কথা? অনেক ভাগ্যে এমন পাত্র পাওয়া যায়। মা আর কথা বাড়ায়নি। যেদিন চলে যাব আমার মাথায় হাত রেখে বলছিল, সুখে থাকিস মা, ভালো থাকিস। দিরাগমন সেরে চলে এলাম শ্বশুর বাড়ি। এখানে নিয়মকানুন ছিল খুব। আমাদের বাড়ির মতো অতটা রক্ষণশীল না হলেও নানা নিয়মকানুন ছিল। নিয়মানুবর্তিতা ছিল ভীষণভাবে কঠোর। পান থেকে চুন খসার উপায় নেই, ঠিক সময়ে খেতে হবে। এতটুকু সময় নড়চড় হলে চলবে না, আর হলেই লঙ্কাকাণ্ড। উনি না খেয়ে উঠে যেতেন। মেয়েরা বেশি সাজগোজ করবে না, আয়নার সামনে দাঁড়িয়ে বেশিক্ষণ চুল আঁচড়াবে না, কোনো ভালো ক্রিম ব্যবহার করতে পারবে না, মেয়েদের আলতা পরতে হবে, জোরে কেউ কথা বলতে পারবে না, কথা বলতে হবে আস্তে। কারো জোর গলার আওয়াজ শুনতে পেলে উনি চিৎকার দিয়ে উঠতেন, এটা কি মাছের বাজার পেয়েছ নাকি? বাড়িতে রান্না হবে জ্যান্ত মাছ, কোনো মরা মাছ আসবে না। নিজে বাজার করে আনতেন। সাধারণত কই বা মাগুর মাছ আসত, বাড়িতেই কাটা হতো মাছ, অনেক বাজার করে আনতেন। আর রাত্রে দুধ ছিল বরাদ্দ, সবাইকে দুধ খেতে হবে, এ বাধা ধরা ছিল। মেয়েদের বাড়ির বাইরে যাওয়ার নিয়ম ছিল না। মেয়েরা থাকবে ঘরের ভেতরে, ঘরের কাজকর্ম করবে, কোনো প্রয়োজন হলে বলতে পারে, তার জন্য ছেলেরা আছে। মাঝে মাঝে আমি হাঁপিয়ে উঠতাম, অসহ্য লাগতো। এ কেমন বাড়ি যেখানে এতটুকু স্বাধীনতা নেই, এত কঠোর নিয়মকানুন, নিজের ইচ্ছেতে কিছু করা যাবে না, এক পরনির্ভরশীল লতার মতো অন্যকে জড়িয়ে বেঁচে থাকা। একটা ঘটনার কথা মনে পড়ে আমার। তখন সবে বিয়ে হয়েছে, মাস দুয়েক বোধ হয়। দিরাগমন থেকে ফিরে আসার পর আর বাড়ির বাইরে পা রাখা হয়নি, বাপের বাড়িও যাওয়া হয়নি, ঘরেতেই বন্দি হয়েছিলাম। গীতাদি একদিন বললেন, রমা, বিয়ের পর তো তোমার কোথাও বেরোনো হয়নি, একবার কোথাও ঘুরে এসো বা কোনো সিনেমা দেখে এসো। উনি কি আর যাবেন? উনি তো এসব পছন্দ করেন না। কেন যাবে না? নিশ্চয়ই যাবে। আচ্ছা, আমি বলে দেব। সেদিন রাত্রে খেতে বসে গীতাদি কথাটা পারলেন, ঠাকুরপো, বিয়ের পর রমা তো কোথাও বেরোয়নি, বাড়িতে বন্দি হয়ে আছে। কাল রবিবার, তোমরা বরং কাল কোথাও একটা সিনেমা দেখে এসো, রমার মনটাও ভালো হবে। তুমি তো জানো বৌঠান, আমার এসব ভালো লাগে না, আমি সিনেমা বিশেষ পছন্দ করি না। আচ্ছা, তুমি কি বলো তো ঠাকুরপো, রমারও তো কিছু স্বাদ আহ্লাদ আছে, যাও ঘুরে এসো, রমারও মনটা ভালো হবে। উনি গাইগুই করে শেষ পর্যন্ত রাজি হলেন। ঠিক হলো দুপুরে সিনেমা দেখতে যাব। সারাটা সকাল খুব আনন্দে কাটিয়েছিলাম। এই প্রথম কোথাও সিনেমা দেখতে যাচ্ছি, ভাবতেই মনটা বারবার আনন্দে নেচে উঠছিল। খুব সুন্দর করে সেজেছিলাম আমি। গীতাদি আমাকে দেখে বলছিল, সত্যি তুমি রমা? তোমাকে দেখে তো চেনাই যাচ্ছে না।
একটা আলাদা অনুভূতি সারাটা মন দখল করে রেখেছিল। দুপুরে বের হলাম সিনেমা দেখতে। বাড়ির কাছেই ছিল সিনেমা হল, পায়ে হাঁটা দূরত্বে। সেই দিনটা আজও আমি ভুলতে পারবো না। সিনেমা দেখছিলাম, দৃশ্যের মধ্যে কোথায় যেন ডুবে গিয়েছিলাম। হঠাৎ দেখি পাশে উনি নেই। একটা ভয় শিরদাঁড়া দিয়ে নেমে এসেছিল। থমকে গিয়েছিলাম আমি, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গিয়েছিলাম। কি করব কিছুই বুঝতে পারছিলাম না। আমি ভাবতেও পারিনি এভাবে উনি আমাকে একা ফেলে চলে যেতে পারেন। প্রথমে একটু অপেক্ষা করি, ভাবি আমারই ভুল, হয়তো বাইরে গিয়েছেন, আবার ফিরে আসবেন। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর যখন দেখলাম উনি ফিরে এলেন না, তখন নিশ্চিন্ত হলাম চলে গিয়েছেন। সিনেমা হল থেকে বাইরে আসি। বাড়ি যদিও খুবই কাছে, তবু রাস্তা চিনি না ভালো মতো। লোকজনকে জিজ্ঞেস করে কোনোভাবে বাড়ি ফিরে আসি। প্রচণ্ড রাগ হয়েছিল আমার, শুধু রাগ নয়, রাগ, দুঃখ, অভিমানে সেদিন আমি পাথর হয়ে গিয়েছিলাম। এ কেমন মানুষ, নিজের স্ত্রীকে এভাবে একা ফেলে চলে যেতে পারেন? একবারের জন্য বলতেও পারেন না যে ওনার সিনেমা দেখতে ভালো লাগে না বা ভালো লাগছে না। আমি কি জোর করতাম শেষ পর্যন্ত সিনেমা দেখার জন্য? স্তম্ভিত হয়ে গিয়েছিলাম ওনার ব্যবহারে। সেদিন প্রতিজ্ঞা করেছিলাম আর কোনো দিন কোথাও সিনেমা দেখতে যাব না, ওনার সাথে আর কোথাও যাব না। তবে এতদিন সংসার করে মানুষটাকে কিছুটা হলেও বুঝতে শিখেছি। প্রচণ্ড রাগী ছিলেন, রাগ পুষে রাখতেন, জেদও ছিল চরম। যদিও নিজে একেবারে সাদামাটা জীবনযাপন করতেন, এতটুকু বিলাসিতা ছিল না, আর চাইতেনও না বাড়ির কেউ বিলাসবহুল জীবনযাপন করুক। তাই হয়তো এত নিয়মকানুন, এত কড়া ব্যবস্থা। আস্তে আস্তে সে রোগা কালো মানুষটাকে চিনতে শিখেছিলাম। এক সংসারে থাকতে থাকতে কখন যেন নিজের অজান্তেই মানুষটাকে বড় ভালোবেসে ফেলেছিলাম। শুধু কিছু কিছু জিনিস মেনে নিতে পারলাম না, মানিয়ে নিতাম। মার কথাগুলো বড় মনে পড়ত। এ তোর সংসার, এ তোর স্বর্গরাজ্য, একে সুখের করে তোলার দায়িত্ব তোর। যেমন ভাবে সাজাবি তেমনি সাজবে। সংসারের কোনো ভালোবাসা বৃথা যায় না, যা দিবি সব দ্বিগুণ হয়ে ফিরে আসবে। মার এই কথাগুলোই ছিল আমার জীবনের ব্রত। জীবনের সব ওঠা পড়ায় কথাগুলো মনে রাখতাম। বাচ্চা দুটোকে আপন করে নিয়েছিলাম। ঠিক করেছিলাম ওদের কোনোদিনও মামাবাড়ি পাঠাবো না, কোলে পিঠে করে মানুষ করব, লেখাপড়া শেখাবো, নিজের স্বপ্নকে দেখব আমার সন্তানের মধ্যে। দিদার ডায়েরি পড়তে পড়তে ছোটবেলার কথা মনে পড়ছিল। বড় মামা আর বড় মাসি যে দিদার সন্তান নয়, এটা আমি বহুদিন জানতাম না। জেনেছিলাম অনেক পরে, আমি যখন ক্লাস সিক্সে পড়ি, তাও মায়ের মুখে শুনে আমি হতবাক হয়ে গিয়েছিলাম। দিদা কোনোদিন বুঝতেই দেননি যে বড় মামা আর বড় মাসি দিদার সন্তান নয়। নিজের সন্তানদের মতোই আপন করে মানুষ করেছেন, লেখাপড়া শিখিয়েছেন, বড় করেছেন। দাদুকে বলে বড় মামাকে বিলেত পাঠিয়েছেন। বিলেত থেকে মামা ইঞ্জিনিয়ারিং পাশ করে, এ কি কম বড় কথা? তারপর ওখানেই থেকে যায়, পরে জার্মানিতে।
মামাবাড়ির নিয়মকানুন আমিও দেখেছি ছোটবেলায়। দাদু যতদিন বেঁচে ছিলেন এ নিয়মের অন্যথা হয়নি। রোগা কালো টিং টিং করছে চেহারা, তবু দাদুর মধ্যে একটা আলাদা গাম্ভীর্য ছিল। সামনে দাঁড়াতে ভয় করত। দিদার মুখে শোনা একটা গল্প মনে পড়ে যায়। দাদু তখন ইনকাম ট্যাক্সের বড় অফিসার। তখন বাংলা সিনেমার এক নামকরা অভিনেতা এসেছিলেন দাদুর কাছে। সিনেমা জগতে তার তখন ভীষণ নামডাক। তিনি এসেছিলেন তার ইনকাম ট্যাক্সের কিছু ঝামেলা নিয়ে। দাদু তাকে বসতে পর্যন্ত বলেননি। শুধু তাই নয়, তার কর এতটুকু মুকুব করেননি। বলেছিলেন সাত দিনের মধ্যে কর জমা দিতে হবে, নইলে নোটিশ যাবে। সেই চিত্রা অভিনেতাকে দেখার জন্য বাড়ির আর প্রতিবেশী লোকজন ভিড় জমিয়েছিল নাকি, অথচ দাদু নির্বিকার। পরে দাদুকে জিজ্ঞেস করাতে দাদু নাকি বলেছিলেন, বড় অভিনেতা তো কি হয়েছে, আমার কাছে একজন সাধারণ মানুষ। তাই মানুষটা হয়তো খারাপ ছিল না, তবে বড্ড কড়া আর নীতিবাগীশ ছিল। আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়ানোর কথায় মনে পড়ে গেল ছোটবেলায় দেখা একটা ঘটনা। তখন দাদু বেঁচে ছিলেন, আমি খুব ছোট। মামাবাড়ি এসেছিলাম মার সাথে। তখন দিদার ভরা যৌবন, গায়ের দুধে আলতা রং যেন ফেটে পড়ছে। দিদা খুব সাজতে ভালোবাসতেন। স্নান সেরে চুল ফাঁপিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে মাথায় সিঁথি কেটে তাতে সিঁদুর কাটা দিয়ে কিছু কারুকাজ করছিলেন। আমি মুগ্ধ চোখে দেখছিলাম দিদাকে। হঠাৎ দাদুর চিৎকার শুনতে পাই, এটা কি বাইজি বাড়ি? আয়নার সামনে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা চুল আঁচড়ানোর আছেটা কি? আরও কিছু ঘটনা স্মৃতির পাতায় ভিড় করে আসে। দাদু তখন বেঁচে নেই, গত হয়েছেন বেশ কয়েক বছর। বড় মামা বড় মাসির বিয়ে হয়ে গিয়েছে। বড় মামা দেশের বাইরে থাকে জার্মানি, মামিও সেখানে। সে দেশের নাগরিকত্ব পেয়ে গেছে, সেখানেই থেকে যায়। দেশে আসে কদাচিৎ। দিদার নিজের সন্তানরা কর্মসূত্রে ভিন্ন ভিন্ন জায়গায় ছড়িয়ে গিয়েছে। বাড়িতে লোক বলতে তেমন কেউ নেই। তবে মেজো মামা আর মেজো মামি কলকাতায় থাকার সুবাদে বাড়িতে আসা যাওয়া করে। সেই সময় দিদা খুব আমাদের বাড়িতে আসতো, মাই জোর করে নিয়ে আসতো, আর এলে বাবা বা মা কিছুতে দিদাকে ছাড়তে চাইতো না। টানা দুই তিন মাস থাকতো দিদা। ঠাকমার সাথে দিদার একেবারে বন্ধুর মতো সম্পর্ক ছিল। দুই বিধবা সমবয়সী মানুষ যেন একে অন্যের মধ্যে নিজেকে খুঁজে পেয়েছিল। ঠাকমা দিদাকে রমা বলেই ডাকত, আর দিদা ঠাকমাকে বলতো রেনু। ঠাকমা খুব স্বাস্থ্য সচেতন ছিলেন, তেল মশলা একেবারে খেত না, আর দিদা ছিল তার উল্টো, তেল মশলা ঝাল খেতে খুব ভালোবাসত। আমার ছোটবেলায় দেখা, দুপুরে কি কাণ্ডটাই না করতো দুজনে খেতে বসে। দিদা আলু ভাতেটা তেল লঙ্কা দিয়ে খুব ভালো করে মেখে বলতো, নে রেনু, খেয়ে দেখ কেমন হয়েছে, এরম জিনিস আর কোথাও পাবি না। না বাবা, আমি এত ঝাল মশলা খেতে পারবো না। খা খা, খেয়ে মরবি না, দেখ তো আগে খেয়ে। কথাটা বলে আলু চোখাটা তুলে দিত ঠাকমার পাতে, আর ঠাকমা মুখে তুলেই উফ আহ করে চিৎকার করত, কি ঝাল কি ঝাল, আমায় মেরে ফেললি রে। আর দিদা হেসে লুটোপুটি খেত।
আমি অবাক হয়ে দেখতাম এই মানুষ দুটোকে, যেন কতদিনের ছেলেবেলার বন্ধুত্ব। তারপর দুপুরে খাটে কে ধারে শোবে সে নিয়ে চলতো আরও কিছুক্ষণ, যেন দুই অবোধ শিশু। দিদাই শেষমেশ ধারে শুতো আমাকে নিয়ে। সেদিনগুলো কি ভুলতে পারি? আজ দিদাকে যেন বড্ড মিস করছি। এরকম হাজারো ঘটনা ভাবতে ভাবতে হারিয়ে গিয়েছিলাম পুরনো দিনগুলোর মাঝে। হঠাৎ দেওয়াল ঘড়ির ঘণ্টায় চমকে উঠি, সবে চারটে, হাতে আরও কিছুটা সময়। আবার দিদার ডায়েরিতে মনোনিবেশ করি। জীবন খুব দ্রুত গতিতে এগিয়ে চলে। এই রায়বাহাদুর পরিবারের সাথে মানিয়ে নিই নিজেকে, জুতে যাই সংসারের জাতাকলে, ছেলে মেয়ে দুটোকে আপন করে নিই। ওদের পেছনে চলে যেত অনেকটা সময়। মানিক আর কমলা, এরাই আমার জগৎ হয়ে ওঠে। স্বামীকে বলে ওদের লেখাপড়ার ব্যবস্থা করিয়েছিলাম। খুব ইচ্ছে ছিল এদের উচ্চ শিক্ষিত করব। আজ সে স্বাদ অবশ্য আমার পূরণ হয়েছে। মানিক আজ উচ্চশিক্ষিত ইঞ্জিনিয়ার, জার্মানিতে থাকে। কমলাও অনেক দূর পড়াশোনা করেছে, জীবনে প্রতিষ্ঠিত। আজ জীবনের এই বারবেলায় এসে সেদিনের কথা খুব মনে পড়ে। সেদিনের দুঃখ কষ্ট বেদনা, কিভাবে এদের মানুষ করেছিলাম। কখনো ওদের পর ভাবিনি, কোনো অভাব রাখিনি। মা মরা ছেলে মেয়ে দুজনকে কখনো বুঝতে দিইনি তাদের মায়ের অভাব, কখনো বুঝতে দিইনি আমি ওদের সৎ মা। প্রথম যখন সন্তান সম্ভবা হলাম খুব আনন্দ হয়েছিল। খুব বড় মুখ করে রাত্রে স্বামীকে বলতে গিয়েছিলাম। উনি বেজার মুখ করে পাশ ফিরে শুয়ে পড়লেন, যেন ব্যাপারটা কিছুই নয়, যেন এমনটাই হবার কথা ছিল, যেন এমনটাই ভবিতব্য। চোখ দিয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়েছিল আমার। উনি পাশ ফিরে শুতে শুতে বললেন, আমি কাল বাড়ির নগেন ডাক্তারকে বলে দেব, একবার এসে দেখে যাবে। আমি আর কোনো উত্তর দিতে পারিনি। যে বিরাট একটা প্রত্যাশা নিয়ে কথাটা বলেছিলাম, মনের কোনো গহীন কোণে কোথাও হয়তো একটা সুপ্ত বাসনা ছিল, একটুখানি আদর, একটুখানি ভালোবাসা, একটুখানি মমতা, তা যেন তখন কোথায় হারিয়ে গেল। স্বামী ঘুমিয়ে পড়ে পাশ ফিরে, আমার বিনিদ্র রজনী। বালিশের কোনা ভিজে ওঠে। নিজের ছেলে মেয়ে হওয়ার পর অনেকেই ভেবেছিলেন সৎ ছেলে মেয়েকে হয়তো আমি দেখব না। আড়ালে আবডালে অনেক কথাও শুনেছি, এমনকি লক্ষ্মীদিকে বলতে শুনেছি। আমার তখন চার মাস, কি একটা কাজে রান্নাঘরের দিকে যাচ্ছিলাম। হঠাৎ রান্নাঘর থেকে লক্ষ্মীদির কথা কানে আসে। কথাগুলো গীতাদিকে বলছিল, এবার নিজের ছেলে মেয়ে আসছে, মানিক আর কমলার কপাল পুড়ল। কথাটা বুকের মধ্যে শেলের মতো গিয়ে বেঁধে আর দাঁড়ায়নি। চুপচাপ ফিরে আসি নিজের ঘরে। মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম ওদের সবাইকে একদিন ভুল প্রমাণ করব। একটা জেদ ছিল আমার, এক নীরব অভিমান, আর এটাই বোধহয় আমাকে চলার পথে এগিয়ে যেতে সহায়তা করেছে।
আমার প্রথম সন্তান মেয়ে। সেদিনটা আমার ছিল সবচেয়ে আনন্দের দিন। প্রথম মাতৃত্বের স্বাদ পেলাম, প্রথম মা হলাম। আমার নারী জন্ম সার্থক, এ আমার নারীত্বের অহংকার। একটা ফুটফুটে সুন্দর মেয়ে, তার মুখের দিকে তাকিয়ে জীবনের সব দুঃখ কষ্ট ভুলে গিয়েছিলাম। স্বামীর অবহেলা, তার রাশভারী চেহারা, এক নিস্তরঙ্গ জীবন, আমার নীরব অভিমান, সব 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 কিছু। নারীত্বের অহংকার আমাকে সবকিছু ভুলতে শিখিয়েছিল। জীবনে যা কিছু পাইনি তা উজাড় করে দিয়ে যাব আমার সন্তানদের মধ্যে। তারপর তার হামাগুড়ি দেওয়া, টলমলে পায়ে চলতে শেখা, আধো গলায় কথা বলা, মা বলতে শেখা, মানিক আর কমলার সাথে একসাথে আস্তে আস্তে বড় হয়ে ওঠা। সময় যেন দৌড়চ্ছে এক প্রচণ্ড গতিতে, জীবন গাড়িতে যেন লেগেছে এক দুরন্ত বেগ। বছর ঘুরতে না ঘুরতেই আবার এক মেয়ে হলো, তারপর আরও একটি মেয়ে। মনে আছে আমার সেজো মেয়ে রমলার যখন জন্ম হলো, আমার স্বামী হাসপাতালে আমাকে দেখতে যায়নি। খবর পেয়েছিলেন মেয়ে হয়েছে, পরপর তিনবার মেয়ে, তাই আর হাসপাতালের পথ মাড়াননি। আমার কিন্তু এতে কোনো দুঃখ হয়নি। ততদিনে এইসব দুঃখ কষ্টগুলো সহনীয় হয়ে গিয়েছিল, সহ্য করে নিতে শিখেছিলাম। শুধু চোখের পাতা দুটো ভিজে উঠেছিল এক ক্ষণিকের আবেগে। উনি মাঝে মাঝে বলতেন, ছেলে দরকার, নইলে সংসারে বাতি দেবে কে? বাড়িতে এই নিয়ে মাঝে মধ্যে বলাবলিও হতো, ফিসফাস কথা শুনতে পেতাম, কথাও শুনতে হতো। ততদিনে অবশ্য আমারও অনেক কিছুই সহনীয় হয়ে উঠেছিল। কথাগুলো আর মনের মধ্যে দুঃখ দেয় না, ব্যথা পাই না। এক চলমান নুড়ির মতো অবিরাম গড়িয়ে চলা, কোনো আঘাত কোনো বেদনা স্পর্শ করতে পারে না। যারা গড়ানো পাথর তাদের গায়ে শ্যাওলা বসতে মানা। এক নিস্তরঙ্গ নদীর মতো জীবন হয়ে গিয়েছিল। কোনো দোলা নেই, কোনো উত্তাপ নেই, কোনো তরঙ্গ নেই। আবহমান কাল ধরে যেন নিরবধি বয়ে চলা, যার শেষ সাগর সঙ্গমে। তবুও কথাগুলো শুনে মাঝে মাঝে মন খারাপ হয়ে যেত, আঘাত পেতাম। মাঝে মাঝে নিজেকেও খুব ছোট মনে হতো। আমি চুপচাপ সরে যেতাম, মনটা খারাপ হয়ে যেত। মনে হতো এত করেও ওনার মন পেলাম না, ভালোবাসা পেলাম না। আমি যে ভালোবাসার কাঙাল, আমি যে মরুভূমির বালিয়াড়িতে মরীচিকা দেখি, ধূসর বালুরাশির মাঝে খুঁজি সবুজ মরুদ্যান, জলতরঙ্গের সুর শুনি নিস্তরঙ্গ নদীতে, সানাইয়ের সুর শুনি বেসুরশীতে, বসন্তের কোকিল কণ্ঠ শুনি ভরা গ্রীষ্মে, ধূসর প্রান্তরে দেখি সবুজের রেখা, বৃষ্টির ঝঙ্কার শুনি মধ্য দুপুরে তপ্ত গহনে। তবু নিয়তির কি পরিহাস, পরের বার ছেলে হলো, পরপর তিনবার মেয়ে হবার পর চতুর্থবার ছেলে। বাড়িতে সবার মুখেই হাসি, উলুধ্বনি পড়ে। গীতা দিয়ে এসে গালে টোকা মেরে বলে, ছেলে হয়েছে গো, তুমি রত্নগর্ভা। শাক বাজে বাড়িতে, স্রোতের টানে ভেসে চলি বটে, কিন্তু তাতে কোনো পুলক জাগে না। কোনো কিছুই আর আজকাল আমার মন আলোড়িত করে না। পরপর তিনবার মেয়ে হবার পর যেমন তাদের কটু বাক্য আমাকে পীড়িত করতে পারেনি, মনে দুঃখের দাগ কাটেনি, তেমনি ছেলে হবার পরও তেমন আলাদাভাবে বিশেষ কোনো আনন্দ আমাকে বিভোর করেনি, আবেগে ভেসে যায়নি। ততদিনে আমি জীবনের প্রতি অনেকটা নিরাসক্ত হয়ে পড়েছিলাম। নিত্যদিনের রোজ নামচায় দিনগুলো কেটে যাচ্ছিল দ্রুত। ছেলে মেয়েদের ঘিরেই আবর্ত হতে থাকে আমার স্বপ্ন, আমার পৃথিবী। পরপর তিন মেয়ে হওয়ার পর দুই ছেলে, সাত ছেলে মেয়েকে মানুষ করতে করতে আর অন্য কোনো দিকে তাকাবার সুযোগ পাইনি। মানিক আর কমলার সাথে আমার ছেলেমেয়েরাও দ্রুত বড় হয়ে ওঠে। ওদের নিত্যদিনের খুনসুটি, আদর আর ভালোবাসায় মন ভরে যায়। কোনোদিন মানিক আর কমলাকে বুঝতে দিইনি যে ওরা আমার সৎ ছেলে মেয়ে। বুকের মধ্যে একটা ভয় সবসময় কাজ করত, হঠাৎ যদি কোনো দিন বলে বসে তুমি তো আমার সৎ মা। তাই বড় মাছের পিসটা মানিককে দিতাম। কমলারও কোনো অভাব রাখিনি। পুজোর নতুন জামাটা আগে কমলারই হতো, যেন কোনোদিন আমাকে সৎ মা ভেবে না বসে, মনে যেন কোনোদিন দুঃখ না পায়। জ্ঞাতসারে কোনো অভাব রাখিনি ওদের, তবু একটা ভয় যেন আমার সাথে ছায়ার মতো লেগে থাকত। মনের মধ্যে একটা বড় সাধ ছিল, সবাইকে খুব লেখাপড়া শেখাবো, উচ্চ শিক্ষিত করব, আমার স্বাদ অপূর্ণ রাখব না। তাই আমার স্বামীকে বলে কলকাতার ভালো স্কুলে ভর্তি করাই। যখন সবাই জামা প্যান্ট পরে স্কুলে যেত, আমার মন ভরে যেত। ফিরে যেতাম আমার ছোটবেলায়, বাবার কাছে বায়না ধরা, আমিও স্কুলে যাব। মা নিজের হাতে জামা কাপড় পরিয়ে দিত। আমার সেই প্রথম দুপাশে দুটো বেনি ঝুলিয়ে টানা রিকশায় চড়ে স্কুলে যাওয়া, দিদিমণির বকুনি, বন্ধুদের সাথে বাড়ি ফেরা, স্মৃতিগুলো ছবির মতো একে একে ভেসে উঠত। মানিক ছিল খুব মেধাবী, স্কুলে বরাবর প্রথম হতো, তাই ওর প্রতি আমার যত্নও ছিল বেশি। একটু বড় হলে অনেক রাত অবধি পড়তো, যতক্ষণ না পড়া শেষ হতো আমি জেগে থাকতাম। মানিককে বলতাম, ভালো করে পড়াশুনো কর, তোকে অনেক বড় হতে হবে, বিলেতে যেতে হবে, ডাক্তার হতে হবে। মানিকেরও একটা স্বপ্ন ছিল বিলেতে যাবে, সেটা আমিও বুঝতাম। সেই স্বপ্নটা আমিও দেখাতাম ওকে, বলতাম বিলেতে গিয়ে তোকে ডাক্তারি পাশ করতে হবে, খুব বড় ডাক্তার হয়ে দেশে ফিরবি, তারপর আমার ছুটি। মানিক আমার গলা জড়িয়ে বলতো, তোমাকে ছুটি দিলে তো? তারপর গলা জড়িয়ে আদর করতে করতে বলতো, আমি যখন বিলেতে যাব তোমাকে নিয়ে যাব, যাবে তো? আমি হাসতাম, পাগল ছেলে। তখন সারাদিনে বিশেষ সময় পেতাম না, এক দুপুরটুকু ছাড়া। দুপুরে আমার ঘুমের অভ্যেস নেই, ওই সময়টুকু বসতাম সেলাই আর কুরুশ নিয়ে। তিন মেয়ে এসে জুটত, ওদেরও শেখাতাম সেলাই করা, উল বোনা, কুরুশের কাজ। ওরাও শিখে যায়, খুব উৎসাহ পেত। বড় মেয়ের কুরুশের কাজ ছিল খুব ভালো। আমি নিজেই অবাক হতাম, মনে পড়ে যেত মার কাছে আমার সেলাই শেখা, কুরুশের কাজ শেখা। সন্তানদের মধ্যে নিজেকে খুঁজে পেতাম, এ যেন নিজেকে ফিরে পাওয়া, আয়নায় নিজের চেহারাকে ঘুরিয়ে ফিরিয়ে দেখা। আমার অমৃত কুম্ভ আস্তে আস্তে ভরে ওঠে। তবু কোনো এক একলা দিনে, কোনো এক ঘামে ভেজা নিরালা দুপুরে, কোনো এক খসে পড়া তারার বিষণ্ণ রাতে সুভাষের কথা খুব মনে পড়ে।
আমার ঘরের কাঠের জানালার খড়খড়িতে, লোনা ধরা কাঠের মোটা কড়ি বর্গায়, স্যাঁতসেঁতে দেওয়ালে, আমার অবিন্যস্ত বিছানার চাদরে হালকা কুয়াশার মতো ভেসে বেড়ায় ছিপছিপে ফর্সা চেহারা, ঘন কালো কোকড়ানো চুল, পরনে ধবধবে সাদা গিলে করা পাঞ্জাবি, কাঁধের ওপর আলগোছে ফেলে রাখা কাশ্মীরি শাল, ঠোঁটের ওপর সরু গোফের রেখা, মোটা ফ্রেমের চশমার আড়ালে গভীর দুটো চোখ, অবিন্যস্ত চুল, এক আবছায়া অবয়বের মতো ঘুরে বেড়ায় আমার ঘরে, যেন একটা ছায়া মূর্তি, হাসে খেলে ঘুরে বেড়ায়, তারপর আবার কোথায় অদৃশ্য হয়ে যায় কোনো এক অচেনা অন্ধকারে। মার কাছে একদিন জেনেছিলাম পাগল হয়ে যাওয়ার পর কিছুদিন বেঁচে ছিল সুভাষ, উদ্ভ্রান্তের মতো ঘুরে বেড়াতো, তারপর একদিন রাতে সব শেষ হয়ে যায়, সব কিছু। রাতে খেয়ে দিয়ে ঘুমিয়েছিল, তার শেষ ঘুম, চির অবসান। মরে হয়তো শান্তি পেয়েছিল, কিন্তু যে বেদনার আগুন আমার বুকে জ্বালিয়ে দিয়ে গিয়েছিল তা থেকে আমার মুক্তি কোথায়? বেদনার দ্বীপ হতে অগ্নিশিখা নিভে গিয়ে থাকে যদি, ক্ষমা করো তবে। দেখতে দেখতে সবাই বড় হয়ে ওঠে। কমলার বিয়ে হয়ে যায়, তারপর তিন মেয়ে। মানিক এখন জার্মানিতে, ওখানে মেম বিয়ে করে থেকে যায়, এখন আর আসে না। বাড়ি আস্তে আস্তে খালি হতে শুরু করে, ভরা সংসার যেন ফাঁকা ফাঁকা লাগে। তারপর এলো সেই ভয়ঙ্কর দিন, আমার পা থেকে মাটি সরে গেল, সমস্ত আকাশ যেন হঠাৎ কালো হয়ে আসে, বসন্তে গাছের পাতা যেন শুকিয়ে যায়। মাত্র দুদিনের জ্বরে আমার স্বামী শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। চল্লিশ বছরের বিধবা হয়ে যায়, মাথার সিঁদুর মুছে যায়, যেটুকু সম্বল ছিল বিধাতা তাও কেড়ে নেন বড় নির্মমভাবে। বড় একা হয়ে যাই। মা ঠিকই বলতেন, জীবন হলো নদীর মতো, ঝর্ণার কলতানে তার যাত্রা শুরু, তারপর মোহনার দিকে যত এগোয় ততই ধূসর পলি জমতে থাকে, ভরা সংসার শূন্য হতে শুরু করে। নদী তার গ্রাব রেখায় রেখে যায় কিছু স্মৃতি, কিছু বিরহ, কিছু বেদনা, কিছু যন্ত্রণা, কিছু ভালোবাসা। তার যাত্রাপথে পথের দুপাশে ছড়িয়ে ছিটিয়ে পেছনে ফেলে আসে নুড়ির মতো জীবনের কিছু সঞ্চয়। তারপর একদিন জীবনের সব লেনদেন মিটিয়ে শূন্য হাতে চলে যেতে হয়। বিদেহী আত্মা এক মহাশূন্যে বিলীন হয়ে যায়। যতদিন স্বামী বেঁচে ছিলেন বাড়িতে নানান লোকজন আসত, কিছুটা হলেও আমোদ আহ্লাদ হতো, নিজেরও একটু ভালো লাগতো, কথা বলে কিছুটা হালকা হতাম। স্বামী মারা যাবার পর তাদের আসা যাওয়াও কমে আসে, এখন আর কেউ বিশেষ আসে না। বড় একা লাগে। মানিকও আর আসে না, আর আসবেই বা কেন? আমি যে তার সৎ মা, এতদিনে চরম সত্যটি যে তার জানা হয়ে গিয়েছে। আমার ঘর, আমার বিছানাটাই হয়ে ওঠে আমার নিজের জগৎ। মাঝে মাঝে মেজমের বাড়িতে যাই, ওরাই নিয়ে যায় খুব জোর করে, বলে একা থেকে কি করবে, এখানে চলে এসো।
আমার যেতে মন চায় না, আমি না করলেও কোনো কথা শুনতে চায় না, জোর করে ধরে বেঁধে নিয়ে যায়। দুই এক মাস কাটিয়ে আসি। রেনু মানে আমার মেয়ের শাশুড়ির সাথে আমার জমে ভালো, একেবারে মাটির মানুষ। আমরা দুই মা যেন দুই সই। এই দুই একটা মাসই যা আনন্দে কাটে। ওর ছোট্ট ফুটফুটে মেয়েটা আবার আমার খুব ন্যাওটা, আমাকে ছাড়া শুতে চায় না, বলে দিদা আমি তোমার কাছে শোবো। এই নিয়ে বেশ রঙ্গ তামাশাও হয়। আমি ওকে রিনি বলে ডাকি। এইভাবে চলতে থাকে জীবন, গড়িয়ে যায় দিন, দিন ঘুরে মাস, মাস ঘুরে বছর কেটে যায়। আমিও বুড়ি হতে থাকি, বুঝতে পারি মোহনার দিকে এগিয়ে চলেছি। শরীর আর চলে না, সময়ও কাটতে চায় না। রিনি এসে সেদিন এই ডায়েরিটা দিয়ে গেল। আমি তো দেখে অবাক, এত বড় ডায়েরি নিয়ে আমি কি করবো রে মা? অবাক চোখে তাকাই রিনির দিকে। রিনি চড়াইয়ের মতো চোখ বড় বড় করে বলে, কেন লিখবে? আমি আর কি লিখবো রে মা? তোমার যা মনে আসে তাই লিখবে, একা থাকো, বেশ সময় কেটে যাবে। ডায়েরিটা পড়েই ছিল, কিছুই লেখা হয়নি। তারপর একদিন কি খেয়াল হলো, ভাবলাম লিখি আমার কথা, আর লিখে রেখে যাই তার কথা, যে আছে সঙ্গোপনে দিবারাত্রি অহর্নিশ, এক ছায়ার মতো যে আছে আমার সাথে নিশিদিন। এখন আর বিশেষ লিখতে পারি না। বাথরুমে মাথা ঘুরে পড়ে যাবার পর হাঁটুর মালাই চাকি ঘুরে যায়, সেই থেকে বিছানায় মোটামুটি শয্যাশায়ী। ডাক্তার বদ্যির সুবাদে লাঠি নিয়ে যৎসামান্য চলতে পারি বটে, তবে শরীরে আর তেমন জুত পাই না। ঘরটাই আমার পৃথিবী। মানিকও আর আসে না, বিয়ে করে জার্মানিতেই রয়ে গিয়েছে। কালে ভদ্রে একবার হয়তো আসে, মুখটুকু দেখিয়ে চলে যায়। দুই ছেলে, তারাও কর্মসূত্রে বাইরে, মেয়েরাও তাদের নিজের নিজের বৃত্তে ঘুরছে, আসার বিশেষ সময় পায় না। রিনি তবু এসে মাঝে মাঝে দেখে যায়। এই হলো আমার কথা। এবার যাওয়ার সময় হয়ে এলো। জীবন আমার পূর্ণ, অমৃত কুম্ভ আমার ভরে গিয়েছে রূপে রসে গন্ধে, সুখে দুঃখে বেদনায় বিরহে। আজ আর আমার কিছু চাওয়ার নেই, সব চাওয়ার শেষ, সব পাওয়ার অবসান। মনের মধ্যে কৌতূহল জাগে, একদিন হয়তো তোমরা হঠাৎ করে খুঁজে পাবে আমার এই ডায়েরি, কৌতূহল নিয়ে পড়বে আমার লেখা, আমার কথা। আজই হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে। সেদিন হয়তো আমি তোমাদের মাঝে থাকব না, রয়ে যাবে আমার কথা, আমার গান। তবু মনে রেখো, আমার বসন্ত গান তোমার বসন্ত দিনে ধ্বনিত হোক ক্ষণতরে, হৃদয় স্পন্দনে তব ভ্রমর গুঞ্জনে নব পল্লব মর্মরে। সেদিন হয়তো আবার খুঁজে পাবে আমায় তোমাদের মাঝে, তোমাদের নিত্য কাজের ফাঁকে পড়বে মনে আমায়। তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি, সকল খেলায় করবে খেলা এই আমি। আহা, নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে নতুন বাহু ডোরে, আসবো যাব চিরদিনের সেই আমি। আজ নিজের কথা লিখতে পেরে বড় শান্তি পেলাম, অনেক হালকা লাগছে নিজেকে। এবার আমি যেতে পারি, ঘুম আসছে, ঘুম, বড় শান্তির ঘুম। আহা, বড় আরাম, বড় প্রশান্তি। ভালো থেকো তোমরা সবাই।
আমি স্থানুবৎ স্তব্ধ হয়ে বসে রইলাম। সমস্ত শরীর অসাড়, একটা মন কেমন করা অদ্ভুত বেদনায় সারা মন আবিষ্ট হয়ে থাকে। ভারী হয়ে আসে চোখের পাতা দুটো, ভিজে ওঠে। দেওয়ালে টাঙানো দিদার সাদা কালো ছবিটার দিকে চোখ চলে যায়। স্মিত হাসি, স্থির নিবিষ্ট দুটি চোখ। তুমি কি কেবলই ছবি, শুধু পটে লেখা? গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ।